This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটের নিউজ কর্নার, আর আমি অনির্বাণ, আমার সঙ্গে তন্নিষ্ঠা। বৃষ্টিটা মাঝে মাঝেই হচ্ছে, বেশ হঠাৎ গরম থেকে বেশ সুন্দর একটা মিষ্টি আবহাওয়া, কিন্তু সকালে যখন লোকে বাজারে যাচ্ছে বুঝলে, সেই পুরনো গরমটা ফেরত আসছে, পুরো একদম গরমের হলকা, কোনো জিনিসপত্রে ছোঁয়া যাচ্ছে না।
হুম, হঠাৎ বৃষ্টি, একদম। হুম, হাত একদম।
তোমরা তো বাজার যাও না, মানুষ সাধারণ মানুষের দুঃখ বুঝবে না।
কিন্তু খবর পাচ্ছি, কারণ বাজারে না গেলেও বাড়িতে তো সে সবজি আসছে, আনাজপাতি আসছে, এবং তাতে যেটা শুনছি মানে আলু, পেঁয়াজ, মানে এই সমস্ত জিনিসপত্রের দাম একেবারে আকাশ ছোঁয়া, এই তথ্যই তো আসছে।
বলছি তোমায় কি আরে কি রেটে দাম বেড়েছে জাস্ট জানতে হবে আমাদের। এবং বাজারে গিয়ে ছ্যাঁকা খাওয়াটা এখন যেন অভ্যেস, বাঙালির অভ্যেস হয়ে দাঁড়িয়েছে, পার্টিকুলারলি মধ্যবিত্তের। আকাশ ছোঁয়া দামের জেরে সবজি খাওয়াটা এখন কার্যত ভুলতে চাইছে বাঙালি। এবং দেশ জোড়া যে মূল্যবৃদ্ধির হাল, সেটা কতটা মারাত্মক সেটা সত্যি আরও প্রকট করে দিল সরকারি পরিসংখ্যান। আমরা যা জেনেছি জানাচ্ছি আপনাদের, পাইকারি বাজারে মূল্যবৃদ্ধি গত 16 মাসের মধ্যে সর্বোচ্চ। শুধু পেঁয়াজের মূল্যবৃদ্ধি হয়েছে কত জানেন? 94% প্রায়, 64% প্রায় বেড়েছে আলুর দাম। অন্য আনাজের দাম বেড়েছে 39%। মূল্যবৃদ্ধির এই আঁচ কমাতেই তো নবান্ন থেকে হুঙ্কার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, নির্দেশ দিয়েছিলেন দামে হ্রাস টানার। তারপরেই শুরু হয়ে যায় টাস্ক ফোর্সের নজর। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী একবার শুনে নেব।
কাল থেকে রেগুলার মনিটরিং হবে, কোন দিন কি হচ্ছে। আর আমি বলে দিয়েছি আগামী 10 ডেজের মধ্যে কন্ট্রোল করতে হবে। We have to control it.
Regular monitoring এর কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কি হলো দেখুন, টাস্ক ফোর্সের নজরদারি কোথাও একটা বেড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি টাস্ক ফোর্সের তৎপরতার পরও বাজারে সেরকম ভাবে প্রভাব পড়েনি। দুদিনের তুলনামূলক বাজার দেখলে সেটা পরিষ্কার হয়ে যাবে, সেই জন্য আপনাদেরকে একটা গ্রাফিক্স আকারে আমরা দেখাবো 14 ও 15 তারিখের মার্কেট প্রাইসটা দেখাবো আপনাদের। একের পর এক মার্কেট প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন এবং সেটা দেখলে আপনারা বুঝতেই পারছেন যে কোথাও একটা দামের হেরফের হয়েছে এবং 14 তারিখ দামটা যতটা ছিল 15 তারিখ তার তুলনায় অনেকটাই কম। যেমন কাঁচা লঙ্কার দাম আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকা 14 জুলাই ছিল, যেটা 15 জুলাই 100 টাকাই রয়েছে। ঢ্যাঁড়সের দাম 40 টাকা প্রতি কেজি 14 জুলাই ছিল, যেটা 30 টাকা হয়েছে 15 জুলাই। শসার দাম দেখুন 60 টাকা ছিল 14 জুলাই, 50 টাকা হয়েছে 15 জুলাই। টমেটো হয়েছে 70 টাকা ছিল 14 জুলাই, যেটা 15 তারিখ 70 টাকায় রয়েছে এবং পটলের দাম 170 টাকা ছিল 14 জুলাই, 15 জুলাইও 160 টাকা হয়েছে, অর্থাৎ কিছুটা হেরফের হয়েছে। কিন্তু তারপরেও এখন কি পরিস্থিতি রয়েছে সমস্ত নিয়ে কথা বলবো। আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন দীক্ষা, আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি দীক্ষার সঙ্গে কথা বলি। দীক্ষা, টাস্ক ফোর্সের নজরদারি কোথাও গিয়ে একটা বেড়েছে, কিন্তু সেখানকার যারা ক্রেতারা রয়েছেন তারা অবশ্য কখনো কখনো অভিযোগ করছেন এটাই যে যখন টাস্ক ফোর্স সামনে আসছে তখন দাম কমিয়ে বলছেন বিক্রেতারা, তারপরে চলে গেলে আবার যেকে সেই দাম বের হয়ে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি কি হচ্ছে এবং এই নিয়ে তো আবার একটা বৈঠকও রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
10 দিনের মধ্যে মুখ্যমন্ত্রী বলেছিলেন দাম কমাতে, আজকে অষ্টম দিনে পড়েছে এবং দেখলাম মুখ্যমন্ত্রী যেদিন বলেছেন তারপর দিন থেকে টাস্কফোর্স বিভিন্ন বাজারে ঘুরে বেড়াচ্ছে। আজকে টাস্কফোর্স গিয়েছিল উল্টোডাঙ্গার যেটা হোলসেল মার্কেট, সেখানে তাদের বক্তব্য অর্থাৎ টাস্কফোর্সের বক্তব্য, হোলসেল মার্কেটে কিন্তু দাম অনেকটাই কম, কিন্তু যখন সেটা রিটেলারের কাছে চলে যাচ্ছে তখন তার দামটা আকাশ ছোঁয়া বেড়ে যাচ্ছে এবং সেই কারণে তারা রিটেলারদের রীতিমতন একটা তালিকা তৈরি করছেন যে কোন কোন রিটেলাররা অসাধু উপায়ে এই বেশি দামটা নিচ্ছে এবং তার ভিত্তিতে একটা রিপোর্ট তৈরি করে টাস্কফোর্স আগামীকাল মুখ্যমন্ত্রীর কাছে সেই রিপোর্ট পেশ করবে বলে জানাচ্ছেন। ইতিমধ্যে আমরা জানি আজকে কিন্তু মুখ্যমন্ত্রী আবার বলেছিলেন 7 দিনের মধ্যে কিন্তু মুখ্য সচিবকে দিয়ে 11টি যে দপ্তর তাদের দিয়ে একটা বৈঠক করতে হবে, কি রিভিউ মিটিং আজকে সেটার মিটিং রয়েছে আজকে বিকেলবেলায়।
দীক্ষা, তুমি বলো আজকে যে রিভিউ মিটিং এ তার মূল এজেন্ডা কি এবং তাতে কি আলোচিত হবে এবং জনসাধারণ কি সত্যি রিলিফ পাবে বা is there any concern with the government official যে দাম টাস্ক ফোর্সের এত হানা সত্ত্বেও কমছে না?
কিন্তু যেটা আজকে মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর নির্দেশে যে বৈঠক করবেন সেখানে কৃষি দপ্তর থেকে শুরু করে অর্থ দপ্তর, ডিজি, এডিজি অর্থাৎ টোটাল 11টা দপ্তরকে নিয়ে এবং পুলিশকে নিয়ে বৈঠক করবেন যে কতটা দাম কমলো সেটা দেখার জন্য। কিন্তু বাস্তবে কি দাম কমছে আমরা গিয়ে দেখছি না, টাস্কফোর্সের মেম্বারে চলে যাওয়ার পর দাম কমছে না।
হুম
আজকে বা রিভিউ মিটিংয়ে যদিও সরকারিভাবে বা প্রশাসনিকভাবে আমরা গতকাল কিছু কথা বলেছিলাম, সেখানে বলা হচ্ছে দাম কমেছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলতে চাই, বারবার তারা সুফল বাংলার কথা বলছেন যে সুফল বাংলা স্টল বেড়েছে, সুফল বাংলায় মানে যা দ্রব্য পাওয়া যায় তার সংখ্যা বা পরিমিতি বাড়ানো হয়েছে যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়। কিন্তু একটা প্রশ্ন সরকারি যারা আধিকারিক রয়েছেন তাদের বোঝানো যাচ্ছে না যে যত মানুষ রয়েছেন অর্থাৎ বাংলার যত মানুষ সংখ্যা বা কলকাতা বা আশপাশের যত মানুষ সংখ্যা অর্থাৎ জনসংখ্যা যত, তার ভিত্তিতে সুফল বাংলা স্টল কতটা বা সেখানে কতটা জিনিস পাওয়া যাচ্ছে তা দেখা যাবে কিন্তু অনেকটাই কম। ফলে সুফল বাংলার বিচারে কিন্তু এটা বিচার করা যাবে না, সাধারণ মার্কেটে যেতে হবে। আর সেখানেই দেখা যাচ্ছে হোলসেল মার্কেটে যদি বা দাম কমেছে কিছুটা, কিন্তু রিটেলাররা সেই দাম বাড়াচ্ছেন।
হুম বেশ,
এখন দেখার বিষয় মুখ্য সচিব আজকে কি বৈঠকে কি বের করেন।
একদম আমাদের তো সেই বৈঠকে নজর থাকবেই দীক্ষা। কিন্তু দেখো অনির্বাণ, টাস্ক ফোর্স তারাও কিন্তু দাবি করছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কিছুটা হলেও দাম কমেছে, কিন্তু ক্রেতারা তা কেন টের পাচ্ছে না? মানে বজ্র আটুনি ফসকা গেরোর যে রহস্যটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন যারা ক্রেতা তারাই। আপনাদেরকে শোনাবো কিছু বক্তব্য।
আমি 15 টাকা লঙ্কা শুনেছি, কিন্তু যখন ওনারা শুনছেন টাস্ক ফোর্স তখন কিন্তু 12 টাকা বললো।
এটা একটা কমন অভিযোগ, এর জন্য লোকাল থানার থেকে অফিসাররা আসবে বা স্টাফরা আসবে, ছদ্মবেশে দাম জিজ্ঞাসা করবে, করে চলে যাবে, তারপর তুলে নিয়ে চলে যাবে।
আমরা অধিক রেটে কিনছি, চড়া রেটে বাজার থেকে কিনছি, সেই জন্য আমার বাধ্যতামূলক চড়া রেটেই বিক্রি করতে হচ্ছে। প্রশাসনে আছে, তারাই সুবিধাটা করে দিক আমাদের, যে আমরা কীভাবে কম দামে মাল কিনতে পারবো এবং সেই দর অনুযায়ী বিক্রিও করতে পারবো।
এর মানে দাঁড়াচ্ছে তন্নিষ্ঠা, টাস্ক ফোর্সের কাছে একটা দাম আর ক্রেতাদের কাছে আরেক দাম।
আর একটা দাম,
যদিও টাস্ক ফোর্সের দাবি যে পাইকারি সবজি বাজারে কিছু অসাধু ব্যবসায়ী নাকি বেশি দাম নিচ্ছে এবং এই সমস্ত অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে টাস্ক ফোর্সের প্রতিনিধিরা। তবে আমরা একটা ব্যাপারে ইন্টারেস্ট, জানেন তো, ভাষণ তো অনেক শুনলাম, দামে কবে লাগাম পড়বে সেটাই আমাদের এখন কনসার্ন। ক্রেতারা কিন্তু সেই আশাতেই দিন গুনছেন তন্নিষ্ঠা, এবং বিশ্বাস করো আমাদের TV9 বাংলার কিন্তু বাজারের উপর একটা নজর, কঠিন নজর রাখবো।
একদম তাই, ঠিক।
যাই হোক, আর কি কি খবর আমাদের জন্য রেখেছো শোনা?
আর কোথায় কোথায় নজর রয়েছে আমাদের, অবশ্যই আপনাদের জন্য আমাদের বেশ কিছু খবর রয়েছে, একের পর এক ব্রেকিং নিউজ দেবো আপনাদের। কোন কোন খবরে নজর থাকছে, পাঁচ পাঁচটি ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের এই মুহূর্তে যে খবরে নজর রাখতেই হচ্ছে, জম্মু কাশ্মীরের ডোডায় ফের বাহিনী জঙ্গি গুলির লড়াই, দুপক্ষের গুলির লড়াইয়ে শহীদ 4 জওয়ান, জখম আরো 2। জঙ্গলে তল্লাশি অভিযানের সময় নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। এই নিয়ে 10 দিনে দুবার সংঘর্ষের ঘটনা ডোডায়, জঙ্গিদের খোঁজে জারি তল্লাশি। আরো একটা খবরের দিকে নজর রাখতে হচ্ছে, সেকেন্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তে, কুলতলিতে নকল সোনা কারবারের খোঁজ করতে গিয়ে পুলিশের চক্ষু চড়ক গাছ। কেন? কারণ অভিযুক্তের ঘরে খাট সরাতে গোপন সুড়ঙ্গের হদিশ। কংক্রিটের সেই সুড়ঙ্গ গিয়ে কোথায় মিশেছে জানেন? মাতলা নদীর খালে। তদন্তকারীদের অনুমান এই সুড়ঙ্গ দিয়ে পগার পার হয়েছে কুখ্যাত দুষ্কৃতী সাদ্দাম। আর কি তথ্য আসছে? থার্ড ব্রেকিং নিউজ এই মুহূর্তের, খাস কলকাতায় তৃণমূল বনাম তৃণমূল, দলের অন্দরে উঠল তোলাবাজির অভিযোগ। তোলাবাজি নিয়ে প্রতিবাদ করা নিয়ে দুই নেতার হাতাহাতি প্রকাশ্যে। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ প্রাক্তন তৃণমূল যুব সভাপতি কেদার দাসের। এরপরই রণক্ষেত্র, দলেরই যুব নেতার উপর চড়াও কাউন্সিলর সুনন্দা সরকার, সেই ছবিও দেখাচ্ছি আমরা আপনাদেরকে। এর পাশাপাশি আরো একটা খবর, ফোর্থ ব্রেকিং নিউজ, সেদিকে নজর রাখা যাক। সুপ্রিম কোর্টে পিছলো চাকরি বাতিল মামলার শুনানি, শীর্ষ আদালতে ঝুলেই রইল চাকরির জট। 3 সপ্তাহ পর ফের মামলা উঠবে সুপ্রিম কোর্টে। 2 সপ্তাহের মধ্যে কাউন্টার রিপোর্ট ফাইল করতে হবে সব পক্ষকে। রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য প্রধান বিচারপতির। এর পাশাপাশি আরো একটা খবরের দিকে নজর রাখা যাক, ফিফথ ব্রেকিং নিউজ এই মুহূর্তে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় চাঞ্চল্যকর রিপোর্ট কমিশনার অফ রেলওয়ে সেফটির। শুধু চালকের দোষ নয়, ট্রেন অপারেশন কাজের গাফিলতিতে দুর্ঘটনা। TV9 বাংলার খবরেই শিলমোহর কমিশন অফ রেলওয়ে সেফটি। এই 5 মাসটি খবরে আমাদের নজর থাকছে, তার মধ্যেও যে খবরটা এই মুহূর্তে না বললেই নয় নির্বাণ।
তনিষ্ঠা, কাশ্মীর থেকে, জম্মু কাশ্মীর থেকে আবার খারাপ খবর। ফের উপত্যকায় শহীদ আমাদের ভারতীয় সেনার জওয়ানরা। জম্মু ডোডায় তল্লাশির সময় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ হলেন এক মেজর সহ সেনার 4 জওয়ান। ওই অভিযানে সেনার সঙ্গে ছিল জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের বাহিনীও। গুরুতর জখম ওই বাহিনীর এক পুলিশ কর্মী। তনিষ্ঠা,
একদম। আর ডোডা জেলার দেশা এলাকায় সেখানে জঙ্গলে জঙ্গিদের লুকিয়ে থাকার খবর পেয়ে অভিযানে নামে যৌথ বাহিনী। এবং আপনাদের জানিয়ে রাখি, হঠাৎ সেখানেই সেনা এবং জঙ্গির গুলির লড়াই শুরু হয়, দুপক্ষের ভয়াবহ লড়াই। এবং আপনাকে জানিয়ে রাখি, সেখানে গুলিতে সেনার 4 জন জখম হন, পরে হাসপাতালে তাদের মৃত্যু হয়, শহীদ হন তারা। নিহতদের মধ্যে রয়েছেন মেজর পদমর্যাদার অফিসার ব্রিজেশ থাপা। 27 বছরের ওই অফিসারের বাড়ি দার্জিলিংয়ে এবং তিনিই নেতৃত্ব দিচ্ছিলেন বলে খবর।
एक बार फिर लगातार सुरक्षा बल, जम्मू कश्मीर पुलिस और सेना जो है लगातार इन्हीं घने जंगलों में कॉर्डन एंड सर्च ऑपरेशन चला रही है ताकि जल्द से जल्द उन कायर आतंकियों की धरपकड़ की जा सके, उन कायर आतंकियों को न्यूट्रलाइज किया जा सके जिन्होंने इस तरीके से कायराना हरकत को अंजाम दिया है। कैमरा पर्सन अनुदीप शर्मा के साथ अंकित भट्ट, TV9 Bharatvarsh के लिए।
কুলগাম, রাজৌরি, কাঠুয়ার পর এবার ডোডা। কাঠুয়া হামলার পর এই তিনটের নিউজ কর্নারে কিন্তু আমরা বলেছিলাম, আমরা তুলে এনেছিলাম কিভাবে গত এক মাসে আরো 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 বেপরোয়া হয়ে উঠছে জঙ্গিরা, ক্ষয়ক্ষতি বাড়ছে ভারতীয় সেনার। আর জানেন, গোটা ঘটনাটাই হচ্ছে দক্ষিণ কাশ্মীর লাগোয়া এলাকার জম্মুতে, যার পেছনে নিঃসন্দেহে বড় ফ্যাক্টর হয়ে উঠেছে কিন্তু আজ যে সীমান্ত পেরিয়ে আসা জঙ্গিরা। তনিষ্ঠা, আমরা কোনো এক্সপার্টের সঙ্গে কথা বলি এই নিয়ে।
একদম একদম। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অবসরপ্রাপ্ত বায়ুসেনা কর্তা গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস, আপনাকে স্বাগত TV9 বাংলায়। এবং এই যে একের পর এক জঙ্গি হামলা আমরা দেখছি এবং যে তথ্যও বলছে যে যেসব সন্ত্রাসবাদীরা গভীর জঙ্গলে যুদ্ধে প্রশিক্ষিত, জম্মু অঞ্চলে তারা ছড়িয়ে রয়েছে, সেই সমস্ত জঙ্গিরা ছড়িয়ে রয়েছে, এটাও তো একটা উদ্বেগজনক দিক।
একদমই। ডোডা যেখানে এই হামলাটা হয়েছে, ইন্ডিয়ান আর্মির কাছে একটা স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুট ছিল কি ওই জঙ্গলে ওরা লুকিয়েছিল। তো আর রাষ্ট্রীয় রাইফেলসের একটা খুব ওখানে ওদের সন্ধানে গেছিল, তখন এই শুট আউটটা হয় গতকাল রাতে এবং পাঁচজন মারা যায়, ইনক্লুডিং ওয়ান মেজর, যেটা কি দার্জিলিং থেকে। সাউথ কাশ্মীর কিন্তু এখন ফোকাল পয়েন্ট হয়ে গেছে।
নর্থ কাশ্মীর আগে নর্থ এর দিকে এখন অতটা নেই, সাউথের দিকে।
হুম
আর এর পিছনে পাকিস্তানের কিন্তু বড় হাত রয়েছে। এই জন্য বলছি, এই লাস্ট এক বছর ধরে আমরা দেখেছিলাম কাশ্মীরে অনেকটা কিন্তু শান্তি চলে এসেছিল, কিন্তু ইন্টারন্যাশনালি পাকিস্তান চেয়েছিল কাশ্মীরকে জিয়ে রাখতে, অ্যান্ড কাশ্মীর রেলিভেন্সটা কিন্তু পাকিস্তানের জন্য কমে যাচ্ছিল। So to carry on the relevance of terrorism to Kashmir,
Group captain, আমার একটা প্রশ্ন আছে। আমি যেটা একটা আমার সোর্স থেকে আমি তথ্যটা পেয়েছি, সেটা হচ্ছে যে এই যে জঙ্গি যারা মারা যাচ্ছে, যে গত কয়েক মাসে যে জঙ্গিদের যাদের আর কি মৃত অবস্থায় আমরা পেয়েছি, তাদের কাছ থেকে যে সিজ ইকুইপমেন্ট পেয়েছি, তারা অত্যন্ত আর কি আগে আমরা যে জঙ্গিরা যে অস্ত্রশস্ত্র বা ইকুইপমেন্ট ব্যবহার করতো তার থেকে অনেক অনেক বেশি সফিস্টিকেটেড, এবং তারা রীতিমতো একটা অন্য ধরনের ট্রেনিং নিয়ে এসে, জাস্ট জঙ্গি এলাম ফায়ার করলাম না, এরা একদম পুরো আর্মি অপারেশনের মতন করছে এবং definitely trained by the Pak army. তো আপনার কি মনে হয় ইন্ডিয়ান অথরিটিজ, অ্যাডমিনিস্ট্রেশন এবং আর্মি তাদের একটা স্ট্র্যাটেজিক একটা শিফট হওয়ার দরকার আছে যে they should not be treated as just আর কি জাস্ট আদার টেররিস্ট, কিন্তু তাদের উদ্দেশ্যে আমাদের একটা ওয়েল ডিফাইন্ড একটা পলিসি, একটা মেকানিজম থাকবে যাতে আমরা ওদের সঙ্গে ঠিকমতো কমব্যাট করতে পারি।
একদমই আমাদের কিন্তু একটা প্যারাডাইম শিফট করতে হবে কি নাও আমাদের যে ফোকাসটা অনেকটা কিন্তু বেরিয়ে এসেছিল ফ্রম সাউথ কাশ্মীর, আবার করে কিন্তু we must focus in জম্মুর আশপাশে যে অঞ্চলগুলো আছে, কেন কি সেখানে আমরা দেখেছি পাকিস্তান থেকে ওরা কিন্তু চলে আসে, অনুপ্রবেশ অনেকটাই করেছে ইনফিল্ট্রেটার্সরা, এবং সঙ্গে sophisticated arms, rocket propelled gun launchers, advanced AK-57 rifles, assault rifles, এইসব যে সফিস্টিকেটেড ওয়েপনরি যে ওরা যে পাচ্ছে, এটা অবভিয়াসলি পাকিস্তানের থেকে এসছে। এবং অনুপ্রবেশ যখন করছে তার সঙ্গে এই পার্টিকুলার যে এরিয়াটা রয়েছে, এটা এখানে কিন্তু ঘন জঙ্গল, ভেরি মাউন্টেনাস এরিয়া। এখানে কিন্তু মানে 5 মিটার দূরে কি হচ্ছে it is very difficult to identify, and constant patrolling করার পরেও কিন্তু it is not easy to stop infiltration.
ধন্যবাদ Group captain আর কে দাস আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য। তনিষ্ঠা, এই জম্মু কাশ্মীর পুলিশ সূত্র কিন্তু বলছে যে এই মরশুমে ৭১ জন জঙ্গি অনুপ্রবেশ করেছে উপত্যকায়, যা কিনা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে বাহিনীর সামনে।
হুম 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 আর একদমই, আর আরো একটা তথ্য আসছে এইমাত্র শুনলাম, সেটা হচ্ছে যে এই ডোডাতেই একাধিক বাড়িতে সেখানে আবার বিভিন্ন যে জঙ্গি তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে এবং তাদেরকে মাটিতে গর্ত খুঁড়ে সুড়ঙ্গ করে তাদেরকে রাখার ব্যবস্থা করা হচ্ছে। এই ধরনের তথ্য সামনে আসছে। আমার জানা নেই কবে এই বিষয়গুলো শান্ত হবে, কবে সেখানে জঙ্গি হানা কমবে, তবে অবশ্যই আমাদের সেদিকে তো নজর থাকছে অনেকটা।
তনিষ্ঠা, আরেকটা খবর তুমি বললে বলার, তুমি যখন বলছিলে খবরটা ফার্স্ট নিউজে, সঙ্গে সঙ্গে আমার একজনের কথা মনে পড়ে গেল, ইরাকের সাদ্দাম হোসেন।
হুম হুম হুম
ইরাকের সাদ্দাম হোসেনের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। দীর্ঘ ম্যান হান্টের পর অবশেষে তাকে ধরতে পেরেছিল মার্কিন সেনা। মাটির নিচে বাংকারে লুকিয়েছিলেন বাগদাদের বাঘ। একথা বলছি কারণ এই মুহূর্তে রাজ্য জুড়ে জানেন তোলপাড় ফেলে দিয়েছেন আরেক সাদ্দাম। বাগদাদের নয়, এই সাদ্দামের ডেরা বাঘের দেশ কুলতলিতে।
কুলতলিতে নকল সোনা কারবারির খোঁজ করতে গিয়ে পুলিশের চক্ষু চড়ক গাছ হয়। অভিযুক্তের ঘরে খাট সরাতেই গোপন সুড়ঙ্গের হদিশ। কংক্রিটের সেই সুড়ঙ্গ গিয়ে মিশেছে কোথায় জানেন? মাতলা নদীর খালে। ভাবুন কতটা আগে থেকে সুকৌশলে এই কংক্রিটের আমরা দেখছি যে সুড়ঙ্গ করা হয়েছে। তদন্তকারীদের অনুমান এই সুড়ঙ্গ দিয়েই পগার পার হয়েছে কুখ্যাত দুষ্কৃতী সাদ্দাম। এত বড় কংক্রিটের সুড়ঙ্গ তৈরি হয়ে গেল, আপাতত সেই সুড়ঙ্গ রহস্যের সমাধান করতে হিমশিম খাচ্ছে পুলিশ।
এই সেই রহস্যময় সুড়ঙ্গ, যে সুড়ঙ্গর একটা দিকে এই যে গ্রিলের দরজা দেখা যাচ্ছে, এই গ্রিলের দরজার ওপারে সাদ্দাম সর্দারের শোবার ঘর, এবং সেই ঘর থেকে সোজা এই কংক্রিটের সুড়ঙ্গ, ইট দিয়ে তৈরি করা কংক্রিটের সুড়ঙ্গ নেমে গেছে পাশের যে খাল, সেই খালে। আর এই খাল যুক্ত মাতলা নদীর সঙ্গে। আর এই সুড়ঙ্গ ঘিরেই দক্ষিণ 24 পরগনার একটি নকল সোনার মূর্তি বিক্রি করার চক্র তদন্ত করতে গিয়ে কার্যত তাজ্জব বনে গিয়েছে দক্ষিণ 24 পরগনার জেলার পুলিশ। কারণ সাদ্দাম সর্দার এবং তার ভাই, এই দুজনের বিরুদ্ধে প্রথম অভিযোগ আসে যে নদিয়ার এক বাসিন্দাকে নকল সোনার মূর্তি দেবে বলে 12 লক্ষ টাকা আত্মসাৎ করেছে এই দুই ভাই। এবং তারপরেই যখন পুলিশ এখানে আসে সাদ্দামের খোঁজে, তখন তারা গুলি চালিয়ে, পুলিশের দিকে গুলি চালিয়ে তারা পালিয়ে যায়। এখনও তারা ফেরার, এবং তার দুই স্ত্রীকে, তাদের দুই স্ত্রীকে, অর্থাৎ দুই ভাইয়ের দুই স্ত্রীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। এবং তদন্তে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সাদ্দাম এবং তার ভাই এমন একটা নেটওয়ার্কের সঙ্গে যুক্ত, যেই নেটওয়ার্ক এই এলাকায় গত 15 থেকে 20 বছর ধরে সক্রিয়। একদিকে রাইস পুলার চক্র, অন্যদিকে নকল সোনা, জাল নোট থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে যুক্ত এরা। এবং এই কাজকে, এই অবৈধ বা এই দুষ্কৃতিক যে কাজ, সেই কাজকে, জাল কাজকর্মকে সুবিধা করার জন্য এই বাড়ির সঙ্গে লাগোয়া এরকম একটা সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। এবং পুলিশের সন্দেহ, সাদ্দাম যখন পালিয়ে যায়, গতকাল পুলিশ যখন তল্লাশি করতে আসে, পুলিশ যখন সাদ্দামকে ধরতে আসে, তখন সাদ্দামরা দুই ভাই পালিয়ে যায় এই সুড়ঙ্গ পথেই। অনেকটাই মনে করিয়ে দেয় পুরনো রাজরাজরাদের বাড়ির যে গোপন সুড়ঙ্গ, যেটা পাশের নদী বা পাশের খালের সঙ্গে মিশে যেত, ঠিক সেরকমভাবে এই সুড়ঙ্গ চলে গেছে। এবং এই যে খালপথ, যে খালে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, সেই খাল গিয়ে মিশছে মাতলা নদীতে। অর্থাৎ পালানোর রাস্তাটা খুব স্পষ্ট। এবং এখান থেকেই গোটা দক্ষিণ 24 পরগনা জুড়ে চলা, বিশেষ করে গোচরণ, কুলতলি, এই গোটা এলাকা জুড়ে চলা একটা বড় চক্রের হদিশ মিলছে, যারা
ভাবতে পারো তন্নিষ্ঠা, কুলতলিতে এরকম সুড়ঙ্গ গোপন এবং তার মধ্যে দিয়ে চোরাচালান হচ্ছে।
সত্যি
মনে হচ্ছিল যে এই সুড়ঙ্গটা একদম বুলডোজার দিয়ে একদম ভেঙিয়ে ফেলি।
গুড়িয়ে দেওয়া উচিত, ঠিক তাই।